আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। এই নাস্তাটি খেতে খুবই সুস্বাদু হয় এবং খুব সহজে এটি তৈরি করা যায়। তো ঝটপট এই নাস্তাটি কীভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেই। তো এই জন্য এখানে একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নেব। আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারেন। তো এই নাস্তাটি তৈরি করার জন্য এই আটার ভিতর এখন দিয়ে দেব 10-12টা কাঁচামরিচ কুচি এবং 3টা মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ মরিচটা দেওয়ার পর এতে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, আর সাথে দেব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো লবণ হলুদটাকে এই আটার সাথে ভালোভাবে মেশাতে হবে। তারপর এতে আমি কুসুম গরম পানি অ্যাড করব। অল্প অল্প করে পানি দিয়ে দেব, দিয়ে গোলাটা তৈরি করে নেব। তো আমি পুরো গোলাটা করে দেখাচ্ছি। এটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, এমন অবস্থায় তৈরি করতে হবে। ভালোভাবে গোলাটা মিশিয়ে নিতে হবে। তা আমি এরকম একটা চামচ দিয়ে 1 চামচ করে গোলা দিয়ে নাস্তাটি তৈরি করব। আপনারা চাইলে যে কোনো একটা চামচ দিয়ে এরকম নাস্তা তৈরি করতে পারবেন। তো এজন্য আমি 1 চা চামচ পরিমাণ তেল কড়াইতে লাগিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় বেশি তেল দেওয়া যাবে না। তো আমি 1 চামচ গোলা দিয়ে দিলাম। দেওয়ার পরে জালটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ঘোরাতে হবে, তাহলে এক্সট্রা যে গোলাটা মাঝখানে আছে সেটা চারিদিকে ছড়িয়ে যাবে এবং নাস্তাটা পাতলা হবে। চারিদিক থেকে আরও 1 চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল ছড়িয়ে দিলাম। তেলটা দিলে নিচে আর লেগে যাবে না, সহজে এটি তোলা যাবে। এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টিয়ে দিলাম। অপর পাশটা হয়ে গেছে, এখন এটি তুলে নেব। তো আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এরকম করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো এরকম করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আমার মজাদার নাস্তা রেসিপি। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।